শুধুই যে একটা ম্যারেজ মানে সার্টিফিকেটে সই করে দিলাম তারপরেই একসাথে থাকবো, আহ, আমার মনে হয় না এটা ঠিক। ও
আ প্রথমেই মেয়েরা ভাবে সমাজ কি বলবে, বাড়ির লোকেরা কি বলবে, আশপাশের লোকেরা কি বলবে। তো সবার প্রথমে সেটাই মাথায় আসে। সেই জন্য হয়তো আ কিছু, কিছু মেয়ে মুখ ফুটে কিছু বলতে পারে না। সেটা সহ্য করে আ বসে থাকে বা মেনে নেয়, অন্যায়টাকে মেনে নেয়।
এই মুহূর্তে রয়েছে শুভ বিবাহর সেটে এবং একদম ছাদনাতলায় এসে উপস্থিত আমি। আমার সঙ্গে রয়েছে তেজ এবং সুধা। কি বলবে, বিয়েতে এত ঝড়ঝাপটা পেরিয়ে বিয়ে, কি মনে হচ্ছে বিয়েটা আগামী দিনে কত দর্শকের মন ছুঁতে পারে?
সেটা বিয়েটা হবে কি হবে না সেটা এখনো দর্শকের কাছে।
ঝড়ঝাপটা পেরিয়ে বিয়ে নয়, এইবার ঝড়ঝাপটা শুরু হবে।
হ্যাঁ।
না মানে এই যে জানতে পারলে, যেটা বুঝলাম ওপরে যে জানানোর চেষ্টা চলছিল যে she is divorcee, সেখান থেকে বিয়েটাকে মেনে নেওয়া।
শুরু হবে।
আমি তো নর্মাল মেয়েকেই মানে তথাকথিতভাবে নর্মাল মেয়েকেই বিয়ে করছি, এখানে এসে হয়তো কিছু জানতে পারবো যদি জানতে পারি।
আর জানার পরে কি হয় সেটা জানতে গেলে তো অবশ্যই চোখ রাখতে হবে।
তারপরে হুম
আচ্ছা, একটা বিষয় যেটা আমাদের সমাজে ঘটেই থাকে যে ডিভোর্সি ট্যাগটা লেগে গেলে সেই মেয়ে বিয়ে হতে অনেকটা সমস্যা হয়ে দাঁড়ায়, যদিও সেই বিষয়টা কিন্তু ছেলেদের অতটা হয় না।
হুম হুম হুম
এই বিষয়টাতে তোমার কি বক্তব্য?
এটা ভুল, একটাই বক্তব্য, খুব সিম্পল ভাবে যদি বলতে চাই এটা ভুল। কারণটা জানতে জানা উচিত, আহ, কি কারণে এরকম ঘটেছে সেটা আহ, মেয়ের জন্য জানা উচিত, আবার ছেলের জন্যও জানা উচিত, কিন্তু ভিকটিম হয় আহ, মেয়েরা বেশি। এটা ঠিক না, এটা চেঞ্জ হওয়া উচিত।
কোথাও কি সেটার জন্য মেয়েরা একটা জায়গায় গিয়ে আটকে যায় বলে মনে হয়? নিজের ফিলিংস গুলোকে এক্সপ্রেস করতে পারে না, একটা বিবাহ থেকে বেরিয়ে আরেকটা বন্ধনে বাধ্যের সমস্যায় মুখোমুখি হতে হয় বলে তোমার মনে হয়?
এটা আমার মনে হয় না সবার ক্ষেত্রে হয়। তবে হ্যাঁ, কিছু, কিছু মেয়ের ক্ষেত্রে তো অবশ্যই হয়। কারণ আ প্রথমেই মেয়েরা ভাবে সমাজ কি বলবে, বাড়ির লোকেরা কি বলবে, আশপাশের লোকেরা কি বলবে। তো সবার প্রথমে সেটাই মাথায় আসে। সেই জন্য হয়তো আ কিছু, কিছু মেয়ে মুখ ফুটে কিছু বলতে পারে না। সেটা সহ্য করে আ বসে থাকে বা মেনে নেয়, অন্যায়টাকে মেনে নেয়।
এবং মার বাবার কথায় বিয়ে করে নেওয়া যেটা রয়েছে হয়েছে তেজের, যে মা বাবা যেটা বলছে সেটাই ছেলে মেনে নিচ্ছে, এটা কি আগামী দিনে গিয়ে একটা সম্পর্কে কোনো রকম প্রবলেম ক্রিয়েট করতে পারে বলে তোমার মনে হয় ব্যক্তিগতভাবে?
হুম। ঠাম্মি বলছে বলে তেজ বিয়ে করছে।
পরিবারের ইচ্ছায়।
হ্যাঁ, আহ, যেহেতু আমার কাছে পরিবারের থেকে বড় আমার ঠাম্মি, ঠাম্মির কথা আমি আহ, মানে হ্যাঁ কে হ্যাঁ বলি, না কে না বলি, আর যাই বলে ঠাম্মি আমি তাই করি। তো ঠাম্মি যখন ঠিক করেছে তো হ্যাঁ, আমার কিছুটা পার্সোনাল ভালো লাগা আছে, রেসপেক্ট আছে, ভালোবাসা বলবো না কিন্তু রেসপেক্ট আছে বলে আমিও এক পা এগিয়ে দিয়েছি, বা আমারও ভালো লেগেছে যে হ্যাঁ ঠাম্মি যাকে বেঁচেছে সে আমার দিক থেকেও অনেকটা ভালো। তো আহ, ভালো, ব্যাস এইভাবেই চলছে।
বলা হয় যে বিয়ে করার আগে বন্ধুত্বটা খুব প্রয়োজন, সেটা তো তেজ আর সুধার মাঝে সেই বিষয়টা এখনো তৈরি হয়নি। এরকম একটা ডিসিশন নেওয়াটা কি আগামী দিনে তোমার মনে হয়, তোমার ব্যক্তিগত সোনামণির ভিউটা জানতে চাইছি, এটা কি ভুল না ঠিক?
না, এটা সবার এক একজনের ম্যান টু ম্যান ভ্যারি করে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। অনেকে অনেক কাপলকে আমি দেখেছি যারা বিয়ের আগে, বিয়ের দিন তারা দুজন দুজনকে দেখছে, অথচ তাদের বিয়ের পর এত ভালো বন্ডিং দেখে মনে হয় যে কত পুরনো বন্ধুত্ব বা কিছু এরকম। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে।
না, একদমই তাই। বন্ধুত্ব কখন হবে সেটা বিয়ের আগে হবে না পরে হবে সেটা ডিপেন্ড করছে তাদের দুজনের ওপরে। তো আহ, আগে যদি বন্ধুত্ব থেকে থাকে তারপরেও সে- যেন সেটা থাকে, মানে বিয়ের পরে যেন সেটা থাকে, সেটা খুব ইম্পর্টেন্ট। আর আহ, বিয়ের আগে যদি বন্ধুত্ব না থেকে থাকে তাহলে বিয়ের পরে যেন বন্ধুত্বটা হয়, তাহলে জীবনটা, বাকি জীবনটা খুব ভালো থাকবে।
হানি লাভ ম্যারেজে বিশ্বাসী না অ্যারেঞ্জ?
দুটোতেই যেটা হবে।
এবং তুমি?
আমিও দুটোতেই। ম্যারেজে বিশ্বাসী, আর লাভ না অ্যারেঞ্জ তার সেটা ডিপেন্ড করছে না।
এখন ম্যারেজ, এখন ম্যারেজ থেকেও দেখতে পাচ্ছি লিভ ইন বিষয়টা খুব উঠেছে, এই বিষয়টা নিয়ে কি বলবে?
ম্যারেজে উম সেটাও তো মানে আহ, তারা দুজন দুটো মানুষ একসাথে থাকছে কারণ তারা নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা করছে বলেই বা করতে চলেছে বলেই, তারা ভবিষ্যতে একসাথে থাকতে চায় বলেই হয়তো তারা সেই মুহূর্তে একসাথে থাকছে। তো সেটাও ওয়ান কাইন্ড অফ ম্যারেজের পরিকল্পনাই।
খুব মিক্সড একটা ফিলিংস আছে আমার, আমি ঠিকঠাক বলতে পারবো না কারণ আমি কোনোদিনও এটা করিনি।
হুম।
আম, হয়তো ভালো, হয়তো ভালো না, মানে আহ, তারা ডিসাইড করেছে যে লিভ ইন করা উচিত। তো শুধুই যে একটা ম্যারেজ মানে সার্টিফিকেটে সই করে দিলাম তারপরেই একসাথে থাকবো, আহ, আমার মনে হয় না এটা ঠিক। ওটাও হতে পারে। আ- আমি I am not in that position যে আমি উত্তর দেবো এটা, I don't know.
সেই আড্ডা চলতেই থাকবে, শেষ করবো। তবে দর্শক যারা তোমাদের দেখতে ভালোবাসে এবং জুটি হিসেবে দেখতে চলেছে আগামী দিনে কি ঘটতে চলেছে সে তো ভবিষ্যৎ হলে, তবে দর্শকদের ইনভাইট করে দাও তোমাদের ধারাবাহিক দেখার জন্য।
অবশ্যই রোজ রাত নটায় আমাদের শুভ বিবাহতে আপনাদের নিমন্ত্রণ রইল। আপনারা সবাই টিভির সামনে রোজ রাত নটায় অবশ্যই বসবেন।
আর বসে আমাদের বিবাহকে শুভ করবে।
একদম।
দেখতে থাকুন শুভ বিবাহ।